পাইকারি দামে ধামাকা ধামাকা অফার ভিক্টোরিয়া কর্নার সোফা। আজকে সর্বনিম্ন ৭,০০০ টাকা দামে সোফা দেখাবো। গোলাপ মিনার corner sofa, solid rubber foam, যে কোনো সোফা কিনলে টি টেবিল ফ্রি পাবেন। গোলাপ মিনার কর্নার সোফা আরো একটি ভার্সন, মহারাজা ভার্সন 2 একটি কর্নার সোফা, পাঁচ ঘাড়ি কর্নার সোফা,
হাতির সুর কর্নার সোফা।
একেবারে পাইকারি দামে দিয়ে দিব। রাবার ফোম ইউজ করা হয়েছে, এখানে আপনি লাভ হইতে পারবেন সম্পূর্ণ।
জি, সুন্দর একটা পাঁচ ঘাড়ি কর্নার সোফা।
জি, পপুলার ভাইরাল একটি কর্নার সোফা, 2 2 2 6 সিট, মহারাজা ভার্সন 3, যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন, একেবারে কম প্রাইসের ভিতরে কর্নার সোফা।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য খুবই সুন্দর নান্দনিক একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে এইচকে furniture বাজারে। আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভিডিওতে থাকবে পাইকারি দামে ধামাকা ধামাকা অফার ভিক্টোরিয়া কর্নার সোফা।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন? জি ইনশাআল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওতে থাকবেন। সর্বনিম্ন কয় টাকায় সোফা সেট আছে?
আজকে সর্বনিম্ন ৭,০০০ টাকা দামে সোফা দেখাবো ইনশাল্লাহ।
5 সিটের।
5 সিটের সোফা, সাথে পাঁচটার সাথে পাঁচটা গিফট।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু জানতে চাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে furniture বাজার।
ওকে, প্রথমে কোন সোফা সেটটি দেখাবেন?
আজকে প্রথমে যে সোফাটি দিয়ে শুরু করবো এটা হচ্ছে গোলাপ মিনার কর্নার সোফা। খুবই ভাইরাল, খুবই লং লাস্টিং একটি প্রোডাক্ট, কারণ এটা হচ্ছে অনেক দিন ইউজ করতে পারবেন, মিনিমাম 20 বছরের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
জি জি,
মিনিমাম 20 বছরের গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি চলবে না।
20 বছরের গ্যারান্টি।
কোনো প্রবলেম হলে যারা আমার এখান থেকে দিয়ে যাবেন, আমরা নতুন করে প্রোডাক্টটা আবার বানিয়ে আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
জি চমৎকার সোফা সেট।
আর এটা দেখেন আমাদের নকশাটা দেখেন খুবই চমৎকার, হাতুলের ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ, এবং যে পিলারগুলো দেখেন সম্পূর্ণ হাতের নকশা করে, ঠিক আছে?
এটার ভেতরে বাইরে কি কি আছে বলেন? খুব সুন্দর, সাইড বোর্ডটাও সুন্দর। জি খুব সুন্দর।
জাস্ট টনগুলো হচ্ছে আপনার টনগুলো হাতে, মেশিনে দিয়ে কিন্তু হাতে করা হয়েছে এগুলা।
জি জি
আর আমাদের এটা সম্পূর্ণ 6 সিটের একটি কর্নার সোফা, 2 2 2 6 সিটের একটা ম্যাগাজিন ট্রে, একটা বক্স আছে ইনশাল্লাহ ভিতরে, ঠিক আছে?
জি জি, ড্রয়ার বক্স আর সলিড ফোম।
আর হচ্ছে আপনার সলিড রাবার ফোম। আপনার অনেকেই ভয় পান যে সোফার উপর বসা যাবে কিনা, গায়ে হলুদে আপনার বিয়ার ডান্স যে কোনো আনন্দ পার্টিতে আপনার লাফাইতে পারবেন এভাবে, ঠিক আছে?
জি জি, কোনো সমস্যা নেই।
কিন্তু কখনোই ডাববে না।
ওকে,
আর কাপড়টা হচ্ছে ভাই সলিড তুর্কি সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড়।
আর আরেকটা অফার হচ্ছে কি জানেন, সোফা কিনলে টি টেবিল ফ্রি।
কর্নার সোফা কিনলেই
কর্নার সোফা কিনলে আমার কর্নার থেকে শুরু করে যে কোনো সোফা কিনলে টি টেবিল ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
টি টেবিল ফ্রি পাবেন।
জি, আর আমাদের এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে গর্জন ফ্রেম, এবং নিচে একেবারে এই মাঝ বরাবর হাই সেটা হচ্ছে কেরাসিন কাঠ, কারণ এটা কখনোই ঘুণও ধরবে না, সিজনিং করা এগুলো সম্পূর্ণ ট্রিটমেন্ট করা, এগুলো কখনোই ঘুণ পোকায় ধরবে না।
জি, কেরোসিন কাঠের, ঘুনে ধরে না। জি ধন্যবাদ।
আর এই কাঠের গ্যারান্টি সম্পূর্ণ 20 বছর। মাত্র ভাই কত টাকা জানেন ভাই?
কত?
আগে ভিডিওতে 62,000 টাকা রেট দেওয়া ছিল, আর এখন অফার প্রাইস দিয়ে মাত্র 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 60,000 টাকা।
জি মাত্র 60,000 টাকা ভিউয়ার্স, 20 বছরের গ্যারান্টি সহ স্পেশাল এই সোফা সেট, টোটাল 6টা সিট 8টা বালিশ, খুবই সুন্দর।
জি জি জি, আর সাথে তো টি টেবিল ফ্রি থাকবে, বোর্ডের একটা টি টেবিল ফ্রি থাকবে, সেটা লেকার বালিশ করা থাকবে।
এরপরে জি জি,
আর এটার দাম হচ্ছে মাত্র মাত্র 60,000 টাকা হলে নিতে পারবেন। তারপরে যে সোফাটা দেখাবো ভাই, এই সোফাটা হচ্ছে গোলাপ মিনার কর্নার সোফা, আরও একটি ভার্সন, ঠিক আছে, লাভ গুনার সোফা।
এরপরে জি
আর এটা কিন্তু আমাদের নিত্য নতুন কালেকশন, এটা কিন্তু এর আগে আপনার পেজে ভিডিও দিই নাই।
ওকে, জি খুবই সুন্দর।
এটা কিন্তু খুবই চমৎকার একটি কর্নার সোফা, একেবারে দাম শুনলে কিন্তু ভাই ভিউয়ার্স তো চমকাবে, আপনিও চমকায় যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
আর আমাদের বৈশিষ্ট্য হচ্ছে কি, সামনে পিছনে সেম ফেব্রিক্স ভাই, সেম ফেব্রিক্স।
সেম ফেব্রিক্স একদম।
অনেকে কি করে ভিতরে ফিটফাট, মানে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট দিয়ে থাকে।
জি
আমরা সামনে ফিটফাট, পিছনে ফিটফাট, ভিতরে ফিটফাট, সবখান দিয়ে ফিটফাট দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ধন্যবাদ। একদম সলিড ফর্মে করা দারুণ দারুণ সোফা সেটের কালেকশন।
জি। আর আমাদের হাইসের নকশাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার হাইসের নকশাগুলো।
জি
আর এটা কিন্তু প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা, ঠিক আছে? বাসা নিয়ে সেটিং করবেন, এভাবে লাগাই দিবেন, আবার বোঝা যাবে না, ঠিক আছে?
জি খুব সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন।
আর আমাদের যে নকশাগুলো হচ্ছে সম্পূর্ণ হাতের নকশা করে এগুলা, এবং সম্পূর্ণ লেকার পলিশ করা এবং আপনার বার্নিশ কালার ইউজ করা হয়েছে, এবং তুর্কি সুইট ভেলভেট কাপড়, রং কস গ্যারান্টি আছে ভাই।
জি জি
বসকা উঠলে নষ্ট হলে ডাইরেক্ট রিটার্ন।
জি
কষ্ট করে আমার এখানে নিয়ে আসবেন, আবার আরেকটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
এটার দাম হচ্ছে ভাই, এটার দামও সেম অনলি 60,000 টাকা।
অনলি 60,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই কর্নার সোফা সেট 6 সিটের 8টা ফাইবারের বালিশ সহ এবং সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি জি, সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র হচ্ছে দিচ্ছি আপনার 60,000 টাকা, ঠিক আছে?
জি এরপরে
তারপরে একটু দাম দিয়ে শুরু করি আমরা, দাম থেকে আবার কম দামে চলে আসবো।
জি
যে এই পাশে হচ্ছে আপনার মহারাজা ভার্সন 2 একটি কর্নার সোফা, দেখেন।
ইনশাল্লাহ মহারাজা ভার্সন 2 একটা কর্নার সোফা দেখেন, খুব সুন্দর।
জি, খুবই চমৎকার একটি কর্নার সোফা, আলহামদুলিল্লাহ।
ওকে
এটা কিন্তু আশা করি যে ভিডিও ছাড়লে এটা অনেক সেল করতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ খুব সুন্দর একটা লুক।
কারণ যে প্রাইসটা দিব, এই প্রাইস শুনলে সবাই এমনিতে নিতে মন চাবে, কারণ অনেকেই স্বাদ আছে, সাধ্য নেই।
জি জি জি
তো আমরা চেষ্টা করি যে সবার সাধ্যের ভিতরে রাখার জন্য প্রাইসটা জি
কারণ এই টাইপের 6 সিটের সোফা সেট সাধারণত 80, 75, 80।
80, 90, 75, 70, মিনিমাম তো 70 লাগবেই, আর আমরা 70 থেকে কম দিব ইনশাল্লাহ, মাত্র 60,000 টাকা কম দিব, মাত্র 58,000 টাকা দিয়ে দিলাম।
জি কত টাকা? মাত্র 58,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা নান্দনিক সোফা সেট।
জি ভাই, সম্পূর্ণ চ্যালেঞ্জ প্রাইস থাকবে, বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ থাকবে যে এইচকে ফার্নিচার রেকর্ড করে দিবে যে 58,000 টাকায় 6 সিটের সোফা, তাও ভিক্টোরিয়া ডিজাইনের ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি অসংখ্য ধন্যবাদ, চমৎকার সোফা এবং 20 বছর গ্যারান্টি, সলিড ফোম।
তারা তো আবার আছে তো টিটিবিল ফ্রি, 20 বছর গ্যারান্টি, রং কস গ্যারান্টি, ঠিক আছে?
চমৎকার এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা কালার চেঞ্জ করতে পারবেন।
জি জি। তারপর দেখাবো মহারাজা কর্নার সোফা আরও একটি ভার্সন 1। এটা কিন্তু আমাদের ওল্ড মডেল, কিন্তু এটা আলহামদুলিল্লাহ এখনও সেল হইতেছে যে নতুন প্রোডাক্টের মতন, ঠিক আছে?
জি জি
নতুন একটা প্রোডাক্ট নামালে যেমন সেল হয়, এটা এরকম সেল হইতেছে।
ওকে জি মাশাআল্লাহ
মানে আজকে কোন কথা হচ্ছে যে মুড়ির দামে আজকে কর্নার সোফা দেখাবো, মুড়ির দামে সেল করতে পারবো, মুড়ির দামে আপনারাও নিতে পারবেন।
একদম। জি জি
কারণ যে আমাদের যে কারের থিকনেস, কারের যে কোয়ালিটি, কারের যে ফিনিশিং, আলহামদুলিল্লাহ বলা লাগবে না, ঠিক আছে? আমাদের এটা সম্পূর্ণ গর্জন ফ্রেম, ঠিক আছে? আওয়াজ শুনলে বুঝতে পারবেন।
জি
যদি ভিতরে যদি কাঠ ইউজ করতাম বা কেরাসিন কাঠ ইউজ করতাম এমন আওয়াজ হতো না।
জি জি
বা আপনি যদি আমার শোরুমে যান বা আমার ফ্যাক্টরি ভিজিট করেন, আপনারা কিন্তু কী দিয়ে বানাই, কী দিয়ে বানাচ্ছি সেটা আপনি দেখতে পারবেন।
জি জি
আর এটার দাম হচ্ছে ভাই অনলি 58,000 টাকা।
অনলি 58,000 টাকা।
জি, আমাদের পিছনে যে ডিজাইনটা অনেক আপুরা এবং ভাইয়ারা বলে যে ভাইয়া যখন আমি বাসায় নেবো পোলাপাইনটা কি টাইনে খুলতে পারবে কিনা, যে আমার আঙ্গুল তো ঢুকতেছে না ভাই, পোলাপাইন আঙ্গুল কীভাবে ঢুকবে, ঠিক আছে?
জি আর টানলেও খুলবে না, এটা সুতা দিয়ে বাঁধা থাকে লাইন।
এটা কিন্তু তখন না, এই যে ভিতরে কিন্তু দেখা যায় লাইলন সুতা কিন্তু দেখা যায়, ঠিক আছে?
জি
লাইলন সুতা দিয়ে বান্ধা, কিন্তু কখনো এটা নষ্ট হবে না।
জি
আর যদি নষ্ট হয় সেহেতু তো আমরা আছি, আমাদের এখানে কষ্ট করে নিয়ে আসবেন, আমরা কিন্তু আবার ঠিক করে দেবো ইনশাল্লাহ।
জি, চমৎকার।
এটা দামও সেম প্রাইস, মাত্র 58,000 টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি, সাথে সম্পূর্ণ টি টেবিল ফ্রি। তারপর দেখাবো এই যে এই সোফাটা, 5 ঘাড়ি কর্নার সোফা। আলহামদুলিল্লাহ টপ 10-এর ভিতরে এই একটি কর্নার সোফা, এগুলো কিন্তু অনেক সেল করতেছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, ঠিক আছে।
জি জি,
এটা দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
অনলি 42,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে। আমি আগে বলে নিচ্ছি, ভিডিও কল দিয়ে বলে যে ভাই আপনি তো ডেলিভারি চার্জ ফ্রি বলছেন, না ভাই আমরা সীমিত লাভ করি, প্রফিটটা একেবারে সীমিত করি, সেলটা বেশি করি, এই জন্য আমরা পারি না।
জি
অনেক শোরুমে দেখবেন যে এই সোফাটাই বলে যে 60,000 টাকা, তার মানে আপনি বুঝতে হবে যে 60,000 টাকা সোফা তার মানে কোয়ালিটি ভালো, আসলে না।
জি
60,000 টাকা সোফা ভিতরে আপনার কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছে, কিন্তু আপনি বুঝতেছেন না, কিন্তু কোয়ালিটি কিন্তু সেম।
জি,
আর এটা কিন্তু সেগুন কাঠ দিয়ে বানানো, ভিতরে ফ্রেমটা হচ্ছে কি গর্জন, আর হচ্ছে উপরে তুর্কি সুইট ভেলভেট কাপড়, রাবার ফোম, 7টা ফাইবারের বালিশ থাকবে।
মাত্র
মাত্র 42,000 টাকা হলে নিতে পারবেন, রং কস্ট গ্যারান্টি ভাই, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি।
42,000 টাকা, সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
টিটি বিলে কথা বলা লাগবে না ভাই, টিটি বিল তো বলাই লাগবে না, মানে আপনার ভিডিও থেকে যারা আসবে স্পেশাল আমার গেস্ট, তার জন্য টিটি বিল ফ্রি থাকবে, ঠিক আছে।
জি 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 জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপরে একটি সোফা দেখাবো, এটাও সেম মডেলের, একটু ডিজাইনটা ভিন্ন, 5 ঘাড়ি কর্নার সোফা, ঠিক আছে।
ওকে,
আমাদের অনেকেই বলে যে ভাই সিটের ভিতরে টাকিং করে দেন, তো টাকিং করে দিয়েছি।
জি
অনেকে বলেন যে ভাই টাকিং ছাড়াও নিবো, লেভেল করে নিবো যেরকম সিট, এটাও দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি, দেয়া যাবে যে যেভাবে চান।
এটা হচ্ছে আমাদের যে থিকনেসগুলো দেখেন, আমাদের থিকনেসগুলো পাকা 2 ইঞ্চি, দেখেন পাকা 2 ইঞ্চি, 2 ইঞ্চি থেকে একটু কম থাকবে, ঠিক আছে।
ওকে, জি,
আমরা চেষ্টা করি যে সবসময় কাস্টমারকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে।
ওকে,
আমাদের শোরুমে আসবেন, ছোটো ভাইয়ের কাছে আসবেন, চেয়ার আছে, চেয়ার আছে বসবেন, ঠান্ডা পানি খেয়ে মাথা ঠান্ডা করে, যদি ভালো লাগে যে ভাই ভালো লাগছে আপনার কাছে অর্ডার করে যাবো, তারপর আমার কাছে অর্ডার করে যাবেন।
জি
কারণ আমার কথা হচ্ছে যে আপনার টাকায় নেবেন, আপনার বিবেচনা নেবেন, যেখান থেকে নেবেন যাচাই বাছাই ভাই একটু করে নিয়েন, ঠিক আছে।
জি, এটা মাত্র 42,000 টাকা।
এটা দাম ভাই মাত্র 42,000 টাকা। জি, তারপরে যে এই পাশে দেখাবো ভাই হাতির সুর কর্নার সোফা,
হাতির সুর কর্নার সোফা দেখেন।
মানে সোফার কোনো নামের শেষ নেই ভাই, ঠিক আছে।
জি, চমৎকার চমৎকার।
sofa যত দেখাবো নাম ততবার বের হবে, মানে অটোমেটিকই বের হয়ে যায় ইনশাল্লাহ।
জি জি
এই সোফাটা ভাই একেবারে পাইকারি দামে দিয়ে দিব, কারণ স্টক আগে স্টক ছিল না এটা, এখন বর্তমানে স্টক নিয়ে আসছি, কারণ কাস্টমারের চাহিদা অনুযায়ী দিতে পারি না।
জি জি জি
এখন আলহামদুলিল্লাহ আমাদের কর্মচারী সবাইকে মানে বাড়াইছি ইনশাল্লাহ, সবাই স্টক অনুযায়ী দেওয়া যাবে।
জি,
এটার দাম পড়বে ভাই অনলি 58,000 টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ রাবার ফোম ইউজ করা হয়েছে, এটা আপনি রাফ হইতে পারবেন, ঠিক আছে, এটা কখনোই নষ্ট হবে না।
অনলি 58,000 টাকা। জি, ওকে, ধন্যবাদ।
আর সম্পূর্ণ 8টা বালিশ থাকবে। আমি একটু বলে দিই, মানে 5 সিটের সাথে 5টা ফাইবারের বালিশ, 6 সিটের সাথে 8টা বালিশ, ঠিক আছে।
জি,
আর এটার দাম সেম মাত্র 58,000 টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। এরপরে
তারপর দেখাবো স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যারা নাকি একটু হিবিজিবি পছন্দ করেন না তাদের জন্য স্পেশাল এই সোফাটা।
জি
আর হাইসার ভিতরে ডিজাইন করে দিয়েছি এবং সাইডে একটু ডিজাইন করে দিয়েছি, জাস্ট হালকা পাতলা নকশা, ঠিক আছে।
ওকে,
আর কর্নারে কোনো নকশা নাই, যদি আপনারা চান কর্নারে একটা ফুল দিয়ে দিব, তাও দেওয়া যাবে।
জি
যদি আপনারা বলতে হবে আমরা কিন্তু দিয়ে দিব না, আপনাদের বলতে হবে সেক্ষেত্রে আমরা দিয়ে দিব।
জি,
যদি স্টক থাকে অবশ্যই দিয়ে দিব। আর এটার দাম হচ্ছে ভাই মাত্র 42,000 টাকা।
ওকে, মাত্র 42,000 টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, নিতে পারবেন। তারপর দেখাবো অফ হোয়াইট কালারের ভিতরে সম্পূর্ণ।
এই দেখেন সুন্দর একটা পাঁচঘাড়ি কর্নার সোফা, অফ হোয়াইট কালারের মধ্যে, সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি জি
প্রাইসটা হচ্ছে 42,000 টাকায় নান্দনিক এই সোফা সেট।
জি, মাত্র 42,000 টাকা। জি, এই সোফাটা কিন্তু ভাই একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। কেন বললাম, এক কাপড় এক কালার, সাদার ভিতর যারা সাদা লাভার আছেন যে আমার বাসাটা পুরাটাই হোয়াইট, তা আমি নিয়ে খালি জাস্ট কাপড় ইউজ করবেন, এই কাপড় কিন্তু কখনোই নষ্ট হবে না।
জি জি জি
যদি ময়লা হয়ে গেল আপনি জাস্ট অনলাইন থেকে ওয়াশ করার লোক পাওয়া যায়, পেজ পাওয়া যায়, ওদেরকে আসলে 700-800 টাকা কিন্তু আপনি এটা ওয়াশ করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
জি, রাইট,
ওরাই শুকায় মুখে দেওয়া যাবে, জাস্ট ফ্যানের নিচে রেখে দিবেন, আপনার অটোমেটিক শুকিয়ে যাবে।
জি
কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনার হচ্ছে এটা সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট কাপড়, এটা কখনো রং কোষ উঠবে না।
জি জি
শিহাব ভাই, তারপরে যে সোফাটা দেখাবো, এই সোফাটা হচ্ছে আমাদের মোস্ট পপুলার ভাইরাল একটি কর্নার সোফা।
জি
কারণ এই সোফাটা আলহামদুলিল্লাহ কাস্টমারের এত চাহিদা, মানে দিয়ে শেষ করতে পারি না, আলহামদুলিল্লাহ কাছে শুক্রিয়া।
জি, আলহামদুলিল্লাহ, জি
কারণ এই সোফাটা খুবই হেভি একটি সোফা। এটা হচ্ছে 222 6 সিট, একটা ম্যাগাজিন ট্রে। ট্রেটা দেখেন ভাই কত মোটা, কত চওড়া একটা টেবিল, ঠিক আছে।
জি জি,
আপনার চাইলে কিন্তু এখানে কাস্টমাইজ করার সুযোগ সুবিধা আছে। যদি অনেকে বলেন যে ভাই আমার এখানে একটা টেবিল মানে টুল বক্স দিয়ে দেন, সেই বক্স দেওয়ার জন্য সে যে খরচটা আসবে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে এই খরচটা দিতে হবে আপনার।
ওকে, জি জি,
আর এটা হচ্ছে মোট 6 সিটের একটি কর্নার সোফা, 222, এবং যে প্রত্যেকটা পিলার একটা গাছ কেটে তারপর সলিড উপর দেওয়া আছে, ঠিক আছে, কোনো ফাঁকা নেই।
সলিড, কোনো ফাঁপা নাই।
ভিতরে চাইলে ঢিল করে তারপর চেক করে নিতে পারবেন।
জি,
এটা হচ্ছে মোট 7টা পিলার থাকবে। এটার দাম হচ্ছে ভাই অনলি 58,000 টাকা ভাই।
অনলি 58,000 টাকা।
মানে দাম বললে আমি নিজেকে নিজে বিশ্বাস করতে পারি না যে এত কম দামে সোফা কীভাবে দিচ্ছে ভাই।
জি, আমি তো
আমার কথা হচ্ছে যে মাসে 30 দিনে 60 সেট সোফা বিক্রি করবো, কিন্তু লাভটা একেবারে সীমিত করবো, সবাই সবার সাধ্যের ভিতর থাকে।
জি জি
যদি এই সোফাটা পছন্দ হয় আমার ছোটো ভাইয়ের রিকোয়েস্ট অবশ্যই নিতে পারেন, ভালো কোয়ালিটি হবে, যাচাই বাছাই করে নেবেন।
জি,
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে ইনশাল্লাহ বানিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
যে তারপরে যে এই সোফাটা দেখাবো, এই সোফাটা হচ্ছে আপনার 222 6 সিট মহারাজা ভার্সন 3।
জি
কারণ এই নকশাটা হচ্ছে একেবারে নিত্য নতুন, কারণ আমরা হচ্ছে কেউ থেকে কপি করি না, ঠিক আছে।
জি জি, ডিজাইন, জি
অনেকে আছে যে কপি করে বানিয়ে তারপর হচ্ছে সেল করে। আমরা হচ্ছে কি মনে করেন 10টা 20টা সোফা দেখে একটু একটু করে কাস্টমাইজ করে আমরা ওই কাস্টমাইজ করে সোফা বানাই।
জি জি
এই যে এই পিলারটা জাস্ট কাস্টমাইজ করেছে, এই পিলারটা আর এই পিলারটা দেখেন খুবই চমৎকার, এবং কাপড়টাও কাস্টমাইজ করে দিয়েছে।
জি,
আপনারা চাইলে কিন্তু কাপড়টা নিতে পারবেন।
খুব সুন্দর মেটালিক ফেব্রিক্স ব্যবহার করা রয়েছে এবং চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাবে।
জি জি, যেই কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন এবং খুবই চমৎকার একটি corner sofa, solid rubber foam use করা হয়েছে, হ্যাঁ, এবং অরিজিনাল তুর্কি সুইট ভেলভেট কাপড়।
জি
এবং নিচে হাইসেটা দেখেন খুবই ম্যাচিং করে বানা দেওয়া আছে একই নকশা দিয়ে। এটার দাম হচ্ছে ভাই সেম প্রাইস 58,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। জি,
শিহাব ভাই এখন যে সোফাটা দেখাবো এটা হচ্ছে অনলি 7,000 টাকা। এই যে আমাদের 7,000 টাকা দামের সোফা, এটা হচ্ছে সাথে 5টা বালিশ পেয়ে যাবেন 5 সিটের সাথে। এটা হচ্ছে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, ঢাকার বাইরে নেন যে কোনো জেলা নেবেন ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। শিহাব ভাই তারপরে যে ভিডিওটা মানে সোফাটা দেখাবো এটা হচ্ছে একেবারে কম প্রাইসের ভিতরে কর্নার সোফা। এটা হচ্ছে 2 2 1 5 সিটের।
বালিশ থাকবে তো?
হ্যাঁ অবশ্যই বালিশ থাকবে ভাই, বালিশটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে রয়ে গেছে, ঠিক আছে।
জি জি
এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি কর্নার সোফা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, আমাদের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন।
জি
আর যদি বিশ্বাস না হয় ভাই আমাদের কারখানা ভিজিট করেন, দেখেন, তারপরে যাচাই বাছাই করে নেন।
জি
এটা হচ্ছে 2 2 1, নিচে হচ্ছে একেবারে স্ট্যান্ডার্ড কাঠ দিয়েছি, যদি আপনার চান নকশা দিয়ে আমরা করে দিতে পারবো।
জি, চমৎকার। জি
এটার দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা, অফার প্রাইস দিয়ে মাত্র 36,000 টাকা দিয়ে দিলাম ভাই।
জি, 36,000 টাকা, 7টা বালিশ সহ চমৎকার সোফা সেট, টি টেবিল ফ্রি আছে ভিউয়ার্স।
জি, 7টা বালিশ সহকারে, তাও আবার টি টেবিল ফ্রি আছে ভাই সাথে। জি, তারপর যে সোফাটা দেখাবো এটা হচ্ছে রশিদ কর্নার, মানে নিচে টন দিয়েছি, প্রত্যেকটা সোফার নিচে নিচে টন দিয়েছি ইনশাল্লাহ।
ওকে, এরপরে রশিদ কর্নার সোফা দেখা।
এই টনে কিন্তু আপনারা কিন্তু নিচে ময়লা থাকলে আপনার ফ্লোর ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
জি জি
এটা কিন্তু এখানে ডয়ার আছে একটা, এই ডয়ারটা দেখেন খুবই চমৎকার, এই যে টান দিলে কিন্তু এখানে রাখতে পারবেন।
জি
এই যে ভিতরে কিন্তু সম্পূর্ণ গর্জনের ফ্লাই দেওয়া হয়েছে।
জি
আর এটার প্রাইস হচ্ছে ভাই অনলি 42,000 টাকা। পিছনের কাপড়টা সেম পিছন সামনে, এবং যে প্রত্যেকটা বালিশ থাকবে ফাইবারের বালিশ, যখন একসাথে রাখবেন খুবই কোয়ালিটিটা সুন্দর থাকবে, মনে হবে যে একটা কোটিপতি বাসার মতন, ঠিক আছে।
জি, ফাইবারের বালিশ। জি জি জি, রাইট।
যদি একটা নর্মাল বাসাও রাখেন বাসার লুকটা চেঞ্জ হয়ে যাবে। এটার দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা হলে নিতে পারবেন, সাথে 7টা বালিশ পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে, টিটিল সম্পূর্ণ আমাদের তরফ থেকে ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি
তো মাসুদ ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার প্রসিডিওরটা একটু বলুন।
ভাই, অর্ডার করার প্রসেসটা হচ্ছে যে ধরেন আপনি এখান থেকে নোয়াখালী নেবেন বা কুমিল্লা বা ব্রাহ্মণবাড়িয়া বা সাভার নেবেন, যে ডেলিভারি চার্জটা আসবে, আমরা কিন্তু কুরিয়ারে মাল পাঠাই না, কারণ কুরিয়ারে মালটা পাঠালে কি হয়, মালটা ভেঙে যায়, আপনার কিন্তু কন্ডিশনে টাকা দিতে হবে, আগে টাকা পরে প্রোডাক্ট।
জি জি জি
সেক্ষেত্রে আমরা করি কি আমাদের রিক্সে যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় সেক্ষেত্রে আমাদের রিক্সে মালটা আপনার বাড়িতে মানে হোম ডেলিভারি দিয়ে যাবো পিক আপের মাধ্যমে।
জি
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে, মাল দেখে শুনে প্রোডাক্ট রাখবেন, তারপর টাকা দেবেন।
জি, অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই।
জি
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা নান্দনিক নান্দনিক সোফা সেট সরাসরি প্রস্তুতকারক থেকে রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছেন, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর আগেও এইচকে ফার্নিচারে অনেক ভিডিও করেছে, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু প্রোডাক্ট নিয়েছে।
জি।
আল্লাহ হাফেজ।